জমির মূল মালিক খুঁজে না পাওয়া গেলে রেকর্ডীয় জরিপ চলমানকালে ওই জমিটি কার নামে রেকর্ড হবে? যে ব্যক্তি দখলে রয়েছে তার যদি কোনো দলিল পত্রাদি না থাকে তার নামে কি রেকর্ড হওয়া সম্ভব? আসলে আমরা অনেক সময় মূল মালিকেরা যা করি সেটা হচ্ছে জমি নিজেরা চাষাবাদ না করে হয় জমি বর্গা চাষ দিই, নতুবা জমি লিজ রাখি, নতুবা জমি কি করি খাই খালাসি হিসাবে বন্ধক দিয়ে থাকি। এই বিভিন্নভাবে জমি নিজেরা চাষ না করে আমরা শহরে থাকি এবং জমি অন্যদের দখলে দিয়ে থাকি। সেই সময় যদি রেকর্ডীয় জরিপ চলমান থাকে তাহলে তারা কি ওই বর্গাদার যাকে বন্ধকি রাখা হলো, যার কাছে জমি বন্ধক রাখা হলো বা যার কাছে লিজ রাখা হলো, তারা কি চাইলে দখল মূলে তাদের নামে রেকর্ড করে নিতে পারে? অতীতে কিন্তু দেখা গিয়েছে যে দখল মূলে অনেকেই জমি রেকর্ড করে নিয়েছে, কারণ অতীতে যে এসএ রেকর্ড ছিল সেই এসএ রেকর্ডটা কিন্তু সঠিকভাবে হয়নি। কিন্তু বর্তমানে যে বিডিএস জরিপ চলমান রয়েছে, বিডিএস জরিপটি হবে, সেই রেকর্ডীয় জরিপ কিন্তু দখল মূলে কখনোই পাওয়া যাবে না। অবশ্যই অবশ্যই আমার দলিল থাকতে হবে। তার মানে আমি যদি কোনো সম্পত্তি বর্গা চাষ করি বা কোনো সম্পত্তি লিজ নিয়ে চাষ করি অথবা কোনো সম্পত্তি যদি বন্ধক রাখি, তাহলে কখনোই কিন্তু ওই সম্পত্তি আমার নামে রেকর্ড করে আমি নিতে পারবো না, যতক্ষণ পর্যন্ত না আমার নামে বৈধ মালিকানার প্রমাণ দিতে পারি। আবার অনেক সময় দেখা যায় মূল মালিক সম্পত্তি রেকর্ডীয় জরিপ চলমান হচ্ছে, এখনও ফাইনালি পাবলিশ হয়নি, সে সময় জমিটা হস্তান্তর করে দেয়। এখন আপনি জমিটি দলিল করে নিয়েছেন যখন রেকর্ডীয় জরিপ চলমান, তাহলে আপনার নামে কি ওই দলিল মূলে আপনি রেকর্ডীয় জরিপটি করাতে পারবেন? নামজারি তো নেই আপনার নামে। আসলে অনেকেই বলে থাকে যে নামজারি ছাড়া নিজের নামে রেকর্ড করা সম্ভব না। তারা এই জন্যই বলে যে আপনি যদি জমি ক্রয় করে দলিল করে শহরে অবস্থান করেন তাহলে তো জরিপ কর্মকর্তারা জানলো না যে জমিটি আপনি ক্রয় করেছেন। মূল মালিক যতক্ষণ না এটি বলছে এবং প্রমাণ দিচ্ছে তাহলে মূল মালিকের নামেই হয়ে যাবে, আপনার নামে হবে না, এটি বলেছে। কিন্তু জরিপ চলমানকালে যদি আপনার কাছে দলিল থাকে, ক্রয় করলেন ওই দলিল থাকে এবং আপনি যদি উপস্থিত থাকেন তাহলে এসিল্যান্ড মহোদয়ের বরাবর একটি আবেদনের মাধ্যমে আপনি কিন্তু ওই রেকর্ডীয় জরিপ আপনার নামে করে নিতে পারবেন। এতে নামজারির কোনো দরকার নেই বা কোনো ধরনের হয়রানির শিকারও হতে হবে না আপনাকে। তার মানে আর একটি কথা, যেই জমিতে মূল মালিক নেই, তার মানে কোনো ব্যক্তিই মালিক না, যেই জমির মালিকানাই খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জমিটি কিন্তু সরকারের নামে রেকর্ড হয়ে যাবে, সরকারের ১ নং খাস খতিয়ানভুক্ত হয়ে যাবে। আর ওয়াকফর নামে যে জমি আছে সেটি ওয়াকফর নামেই রেকর্ড হয়ে যাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।